মানুষ সন্তানেরা বাবা মার কষ্ট বোঝে না। কান্দেন না ভাই, আমার কষ্ট আপনারা কান্দেন না ভাই। আমি অথচ যাদের সাথে চলছি, বাবা বাবা মানে কি ওই সন্তানটা যারা না বুঝে ভাই, আপনার কপাল আর আমার কপাল একই ভাই। আমি কিন্তু চোখে পানি ফেলাই না ভাই, কিন্তু অনেক কষ্ট লাগে ভাই। আপনার সাথে চলি, ভালো মনে হাসি খুশি থাকি, কিন্তু ভাই তো বুঝেন না ভাই, আমার কষ্টটা না ভুলে যেতেছি যে কি করলাম, দিন রাত খাওয়া নেই নাওয়া নেই, এই সন্তানদের জন্য আমি কি না করছি ভাই। আমার কষ্ট ভাই, আপনারা কষ্ট নিয়ে না ভাই।
ঠিক আছে ভাই, আপনি অবসর থাকেন এবং পাশে চলে থাকেন।
আমি ভাই যে কদিন বাঁচে আছি মানুষ নিয়ে কাজ করবো ভাই। আমি ডাল ভাত খেয়ে থাকলে মানুষ নিয়ে, গরিব মানুষ অসহায় মানুষ নিয়ে থাকবো। আমার আর কোনো সন্তান লাগবে না ভাই। আমার আমার মানে কি করবো ভাই, আপনাদের সাথে চলছে আজকে না ভাই, বিশ বছরের উপরে মানে আপনাদের সাথে পরিচয়। জীবনে বলতে পারবেন না মাসুদ ভাই কারোর সাথে কষ্ট দিয়ে কথা বলছে, কারোর লাগে খারাপভাবে চলছে, কিন্তু ভাই আমি ব্যর্থ একটা বাবা ভাই। আমার আমি একদম ব্যর্থ হয়ে গেছি গা ভাই। আমি এই দুঃখ কষ্ট নিয়ে চলে যাচ্ছি ভাই, আপনারা একটু কষ্ট নিয়েন না, যদি কারো কষ্ট দিয়ে থাকি ভাই ক্ষমা করে দিয়ে ভাই। কান্দেন না ভাই, আমার কষ্ট আপনারা কান্দেন না ভাই। আমার চোখে পানি পড়ে না, কিন্তু কি করবো ভাই, ইদানিং না ভাই মনে হচ্ছে যে মারা যাবো আমি, এই জন্য খোলা মানে ঢাকা শহর থেকে আমি গ্রামে চলে যাই ভাই। ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা আছে ওদের সাথে দেখা সাক্ষাৎ করি, ভালো মনে হইলে ভালো থাকবো, নাহলে দূরে কোথায় চলে যাবো ভাই অজানা পথে। তাহলে সন্তানরা যাতে না পায় ভাই, সবচেয়ে বড় কথা ভাই। আমি ক্ষমা করব না ভাই, আপনি বাপ হয়ে আপনি ক্ষমা করতে পারেন আপনার সন্তান, কিন্তু ভাই আমি ক্ষমা করুন না, কারণ আমার অনেক কষ্ট দিছে ভাই। এই কষ্ট আমি কোনোদিন ভুলবো না ভাই। আপনি দোয়া করেন ভাই, আর আপনার লগে যারা আছে বন্ধু বান্ধব সবাই বলে দিয়েন ভাই। আমি হয়তো আজকের পর থেকে আর নাও যেতে পারি এখানে, যাবো সবার কাছে ক্ষমা চাবো, সবার সাথে একটু কথাবার্তা বললে আমি দোয়া করেন ভাই, কান্না করেন না ভাই।
ঠিক আছে ভাই,
আমরা ভাই আপনি আমি সবাই এখনকার সন্তান, এই জন্য ভাই এই জন্য ভাই নিয়ত করছে আল্লাহ যে কদিন আমার মার বাঁচা রাখছে আমার মার পাশে থাকবো। যদি আমার বউ থাকলে থাকলো, না থাকলে আমি একাই থাকবো, কারো আমার লাগবো না। আমি ভাই একদম পুরা সিদ্ধান্ত ভাই, কারণ মানুষ দেশে তো ঢাকা আসে, আর আমি আজকে ঢাকা ছেড়ে এত সোনার রাজপ্রাসাদ তুই আমি চলে যাচ্ছি দেশে ভাই। ভাই ভুল হলে ক্ষমা করে দিয়েন ভাই, কষ্ট নিয়েন না ভাই।
না ভাই, আপনি কোনো কিছু বলে নাই ভাই, আপনি সব সব কিছু জানেন। আমার যা মনে হয় যে আপনি গ্রামে চলে গেলেও আপনি যে ভালো ভালো চলে কিছু চলে করবেন, তবে যে খারাপ পারেন
ইনশাল্লাহ ভাই,
তবে খারাপ পারে পাশে ছেড়ে রাখবেন আর কি ভাই।
কোনোদিনও না ভাই, জীবনে খারাপ মানুষের সাথে চলি নাই, খারাপ হবো না। আমার তাতে যদি আমার শরীরে রক্ত বেশি চলা লাগে অন্তত ভাই খারাপ হবো না ইনশাআল্লাহ। দোয়া করেন ভাই, দেখা তো হবে অবশ্যই আল্লাহর রহমতে ভাই আসবো। আমার ভালো না লাগলে চলে আসবো ভাই, সবার সাথে একটু দেখা করে দেবো, দুই তিন দিন সময় কাটিয়ে যাবো আপনাদের সাথে। দোয়া করেন ভাই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, অবশ্যই আসবেন।
আচ্ছা ভাই, কান্না করেন না ভাই, দোয়া রেখে থাক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
মানুষ সন্তানেরা বাবা মার কষ্ট বোঝে না, অথচ যাদের সাথে চলছি তারা আমার ভিডিওটা দেখে কয় মাসুদ ভাই ক্ষমা করে দিয়ে, আপনারা আমারও ক্ষমা করে দিয়ে। চৌত্রিশ বছর ঢাকা শহর ছিলাম, অনেক বন্ধু বান্ধবের সাথে চলছি। যদি আল্লাহ কোনো কোনো রকম হয়তো মানুষ বলতে তো ভুল করে, আমি হয়তো কোনো ভুল করে থাকতে পারি, আমি হয়তো সবাই যায় যে বলতে পারবো না আজকে ভিডিওটা, তাদের জন্য আমাকে ক্ষমা করে দিন। হয়তো কোনোদিন আমার বন্ধু বান্ধব এখানে থাকছি চৌত্রিশটা বছর কাটাইছি, হয়তো এই ঢাকা শহরে এসে তিন জায়গা আমি থাকছি, এই তিন জায়গা সবাই বলতে চাইতেছি যদি আমার কোনো কথা কোনো কিছুতে যদি আপনারা কষ্ট করে থাকেন আমাকে ক্ষমা করে দিন। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলতেছি ওই মানুষগুলো যেন আমার সাথে জীবনে যোগাযোগ না করে। আমি একজন ব্যর্থ বাবা, আমি এটা স্বীকার করলাম আজকে।